প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এক গুরুত্বপূর্ণ চারটি উৎপাদকের বিশ্লেষণ নিয়ে এসেছি। এটি আগামী দুই হাজার ছাব্বিশ ইং সালের যে কোনো একটি সালে আসার সম্ভাবনা আছে, আমরা একটু দেখে নিব। প্রথমত আমাদের একটা ম্যাথ দেওয়া আছে ফোর বি স্কয়ার, এখানে লেখা আছে আমাদের ফোর বি স্কয়ার আর এটা আছে one by four B square minus two A plus four B minus one by B. এটাকে আমরা কি করব, সমাধান করব। প্রথমত আমরা ম্যাথটাকে এক এক করব, তুলব। Four B square plus one by four B square minus two plus four B minus one by B, এই আমাদের ম্যাথ আছে। এটাকে আমরা উৎপাদককে বিশ্লেষণ করব। তা উৎপাদক বিশ্লেষণ করার জন্য হয় আমাদের কমপক্ষে জোড়া পদের সংখ্যা প্রয়োজন, কিন্তু আমাদের এখানে বিজোড় পদ আছে, সেহেতু আমরা এটাকে একটু সহজভাবে আমরা সাজিয়ে নিব। Four B square minus two plus one by four B square plus four B minus one by B. এই জায়গাটাতে যদি আমরা সূত্রে পরিণত করতে পারি, দেখা যাক এখানে টু বি এর উপরে আমরা কি করতে পারি, অল স্কয়ার মাইনাস সূত্রে টু এ মানে টু বি, বি মানে হচ্ছে ওয়ান বাই, এটাকে আমরা যদি টু বি লিখি plus one by two B এর উপরে আমরা অল স্কয়ার করতে পারি। তাহলে ভাঙলে আমাদের দেখা যাচ্ছে টু বি, এখানকার টু বি আর এখানকার টু বি আমাদের কি করা যায়, বাদ দেওয়া যায়। ভাগ হলে আমাদের বাদ গেলে মাইনাস টু মাইনাস টু আমাদের থাকে। আর এখান থেকে আমাদের কমন আমরা নিচ্ছি, টু কমন নিলে এখান থেকে আমাদের পাওয়া যাবে কে two B minus two by আমাদের কি আসবে, বি আসবে। এখানে আছে কি ওয়ান বাই, এখানে পাবো আমরা টু বি। এটা ক্যালকুলেশন করলে এখান থেকে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে এখানে দেখা যাবে আমাদের দুই দুগুণে হচ্ছে চার, ফোর বি আসছে, এখানে টু যদি ওখানে চলে যায় টু টু আমাদের ক্যান্সেল গেলে ওয়ান বাই বি আমাদের অবশিষ্ট পাওয়া যাবে। তাহলে এখানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা সূত্র পাওয়া যাচ্ছে এ মাইনাস বি অল স্কয়ারের সূত্র। আমাদের A square minus two A B plus আমাদের বি স্কয়ার, এই সূত্রটাতে আমাদের কি করা যায়, পরিণত করা যায়। তাই এখানে আমরা লিখব two B minus one by হচ্ছে টু বি, এটা পুরোটার উপরে অল স্কয়ার হবে প্লাস এখানে আছে two, two B minus one by এখানে আমরা পাবো টু বি। তাহলে স্কয়ার বলতে বোঝানো হয় এই মানের সংখ্যা আছে দুইবার, যদি কিউব বলতাম তাহলে বলতাম আমাদের কয়বার, তিনবার। তাহলে এখান থেকে আমরা যদি এখন একটা কমন নিব তাহলে two B minus one by কি আসবে টু বি, আর এখানে একটা আনকমন যেটা ছিল এখান থেকে একটা পাচ্ছি আমরা, তাহলে two B minus one by two B plus আমাদের এখানে পাওয়া যাবে টু। এটি আমাদের হচ্ছে মিডল টার্ম, এটি খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মিডল টার্ম।
আমাদের এই মিডল টার্মটা পরীক্ষায় আমাদের দুই হাজার তেইশ সাল দিনাজপুর বোর্ডে এসেছিল। পরবর্তীতে আমাদের রাজশাহী, চট্টগ্রাম থেকে শুরু করে বাকি যে বোর্ডগুলো আসার সম্ভাবনা আছে। এখানে আমরা পরবর্তী ম্যাথটা নিয়ে আলোচনা করব। এখানে আমাদের দেওয়া আছে x square my plus ten x plus sixteen minus y square plus six y. আমরা এরকম একটা আমাদের সাধারণভাবে একটা ম্যাথ দেওয়া আছে। আমরা এই ম্যাথটাতে দেখব আমাদের পদ সংখ্যা আছে কয়টি, পাঁচটি। সাধারণত এর আগের বারে বলছিলাম উৎপাদকের বিশ্লেষণ করার জন্য কমপক্ষে আমাদের জোড়া পদগুলো লাগবে। এখানে যেহেতু আমাদের আছে কয়টি পদ, পাঁচটি পদ, সেহেতু আমাদের লাগবে কয়টি পদ, ছয়টি পদ। দেখা যাক এটাকে আমাদের একটি সূত্রে পরিণত করা যায় কি না। আমাদের সূত্র যদি পরিণত করতে পারি তাহলে খুব ইজিলি আমাদের ম্যাথগুলো হয়ে যাবে। তাহলে এখানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি x square plus ten x plus, এখানে যদি আমরা হচ্ছে কি টেনটাকে ক্যালকুলেশন করি তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাবো আমরা হচ্ছে কি টু সূত্রের টু, এটা ফাইভ ইন্টু এক্স, কারণ এক্সটা হচ্ছে আমাদের এ আছে, এটাকে যদি আমরা বলি তাহলে এটা পাঁচ পাঁচে কত পাওয়া যায় পঁচিশ, টোয়েন্টি ফাইভ এখানে আমরা লিখতে পারি, মাইনাস ওয়াই স্কয়ার প্লাস এখানে আছে কি আমাদের সিক্স ওয়াই, আমরা এখানে সিক্সটিন আছে, এখানে নিয়েছি টোয়েন্টি ফাইভ, অতিরিক্ত নিয়েছি আমরা নাইন, এটাকে মাইনাস আমরা কি করব নাইন করে দিব। তাহলে এখানেও যদি আমরা লক্ষ্য করে দেখতে পাই, এটাকে যদি এ বলি, এটা হচ্ছে বি, অর্থাৎ থ্রি, এখানে তিন দুগুণ আমাদের হচ্ছে কি থ্রি ইন্টু সূত্রে টু পাচ্ছি, এখানে আছে থ্রি আর এটা হচ্ছে ওয়াই। তাহলে আমাদের থ্রি ইন্টু টু আমাদের করলে সিক্স মান পাওয়া যায়। তাহলে এটাকে আমরা কি করতে পারি, সূত্রে পরিণত করতে পারি। তাই আমরা এখন সূত্রে পরিণত করব x square plus two into five into x plus হচ্ছে কি, বা আমরা এখানে লিখবো আগে এক্স লিখবো, এরপর হচ্ছে ফাইভ, আর এটা ফাইভ এর উপর আছে স্কয়ার। এখান থেকে আমরা মাইনাস সাইনটাকে কমন নিতে পারি, কমন নিলে ওয়াই স্কয়ার প্লাস এ আর মাইনাস এ হচ্ছে মাইনাস, এটা two into three into y into আমরা এখানে দিব থ্রি প্লাস স্কয়ার থ্রি এর উপরে স্কয়ার। আমরা একটা লাইনকে আমরা শর্ট করে দিয়েছি বিধায় আমাদের এভাবে আমরা করতে পেরেছি। যদি আমরা শর্ট না করতাম আর একটা লাইন আমরা বৃদ্ধি করতে পারতাম। তাহলে এখান থেকে আমাদের একটা সূত্রে পাওয়া যাচ্ছে x plus five, অর্থাৎ a plus b all square সূত্র মাইনাস এটি হচ্ছে a minus b all square সূত্র, তাই আমরা y minus এখানে কি লিখতে পারি থ্রি এর উপরে স্কয়ার। অপরদিকে আমরা একটা সূত্র পেয়েছিলাম, আমাদের যে শর্টকাটের সূত্র হচ্ছে a square minus b square সূত্র আমরা জানি এ প্লাস বি ইন্টু আমরা জানি কে এ মাইনাস বি। তাহলে আমরা পুরোটাকে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে হচ্ছে কি আমরা বি ধরি, উৎপাদকের সময় আমরা এই জিনিসটাকে কি করব, খেয়াল করব। তাহলে এই সূত্রের আলোকে আমরা যে মানটা পাবো, তাহলে এটাকে এ বললে এ স্কয়ার আর এটা হচ্ছে কত, বি বললে বি স্কয়ার। তাহলে সূত্র হচ্ছে A plus B, X plus কি আসবে ফাইভ প্লাস যা আছে তাই লিখবো, ওয়াই মাইনাস কি আসবে থ্রি। এরপরে এ মানে বলতে বোঝানো হয়েছে X plus five minus Y, minus A minus A আমাদের কি করলে গুণ করলে প্লাস কি আসবে থ্রি। এটাকে এখন আমরা ক্যালকুলেশন করব, এক্স প্লাস ওয়াই এটা থেকে পাবো প্লাস কত আসবে টু, আর অপরদিকে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই এটা ফাইভ প্লাস থ্রি আমরা পাচ্ছি এখানে এইট। এটি আমাদের হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এর পরবর্তী আমরা উৎপাদকটি দেখব। আচ্ছা, তো আমরা তিন নম্বর উৎপাদকটাকে দেখি, X square minus two into A plus one by A into হচ্ছে এক্স প্লাস কত আসবে ফোর। এরকম আমাদের একটা কি আছে উৎপাদকের বিশ্লেষণ আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যে এখানে ক্যালকুলেশনগুলো করব, আমরা দেখা যাচ্ছে এখানে টু আমাদের ইনটু আকারে আছে, আবার এক্স আমাদের ইনটু আকারে আছে। তাহলে এটাকে আমরা ভেঙে ফেলবো, এক্স স্কয়ার মাইনাস তাহলে টু এ এক্স প্লাস আবার পাচ্ছি কে টু এ আমাদের হচ্ছে কি টু এক্স ওয়ান বাই কি পাবো আমরা এ প্লাস আমাদের এখানে পাচ্ছি কে ফোর। এখানে দেখো আমাদের যে ক্যালকুলেশনটা, এটার সঙ্গে যদি আমরা x into A into two এটাকে করি তাহলে টু এ এক্স পাচ্ছি, আবার এটার সঙ্গে টু ইন্টু আবার হচ্ছে এক্স এ গুলে তাহলে টু আর এক্স এ গুণ করলে টু এক্স আর ওয়ান বাই এ, আর এটা আমরা কি পাচ্ছি ফোর পাচ্ছি। তাহলে আমাদের এখানে আমাদের পদ সংখ্যা আছে কয়টি, আমরা এখানে লক্ষ্য করে দেখতে পারলাম আমরা চারটা পদ সংখ্যা আছে। তাহলে আমাদের এখানে নতুন করে পদ সংখ্যা আমাদের অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখবো, এখানে প্লাস এবং যেহেতু মাইনাস আছে এখানে আমরা কি আসবে মাইনাস মানটা আমরা কি করব পাবো। এখন এই জিনিসটাকে আমাদের হচ্ছে এখান থেকে আমাদের কমন যায়, তাহলে এখান থেকে যদি আমরা কি করতে পারি কমন নিতে পারি, তাহলে এইখানকার যে মানটা আছে আমরা এটাকে কিন্তু এদিকে নিয়ে আসবো, একটু সাজিয়ে লিখবো, যেহেতু আমাদের এখানে কি আছে কমন নেওয়ার একটা আমাদের বিষয় আছে, তাই আমরা এটা কি করব X square minus two X one by কত আসবে A minus two A X plus কত আসবে ফোর। এখান থেকে আমরা কমন নিতে পারি এক্স কে কমন নিতে পারি, তাহলে এক্স কে কমন নিলে আমরা পাবো এক্স মাইনাস এক্স যদি চলে আসে তাহলে এটা মাইনাস এ টু ওয়াই আমাদের আসবে কে এ, মাইনাস এখানে আমাদের যে অংশটাতে আমাদের পাওয়া যাচ্ছে এই অংশটার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, লক্ষ্য করতে হবে। এখানে আমাদের যে মানটা আছে একটা এক্স আছে আর একটা আছে কি এক্স ব্যতীত আছে, একটা এক্স বাদ দিয়ে আরেকটা হচ্ছে কত আমাদের এ মান আছে। তাহলে এই যে জায়গাটায় আমাদের কি করতে হবে, লক্ষ্য করতে হবে এখানে কি আছে, এক্স আছে, এখানে কিন্তু এ আছে। তাহলে এই জায়গাটাতে আমরা কি কমন নিব বলো দেখি, টু কমন নিব। এখন আমাদের যে এখানে টু কমন নিলাম, আমাদের টু শুধু কমন নিলে হবে না, কিন্তু আমাদের এখানে যেহেতু আমরা এইটাকে হর পেয়েছি তাই এখানে এটাকে কমন নিব। তাহলে আমরা এখানে যদি টু এ কমন নেই তাহলে আমাদের এখানে থাকতেছে অবশিষ্ট এক্স, এটার সাথে গুণ করলে আমাদের মান পাওয়া যাবে প্লাস এবং মাইনাস গুণ করে আমাদের মানটা আসবে কে মাইনাস। তাহলে এখানে যেহেতু আমরা পেয়েছি তাহলে টু টু এ থাকবে আর নিচে আমাদের কি আসবে বলো দেখি, এ আসবে। তাহলে আমরা যখন গুণ করব তাহলে এখান থেকে আমাদের যে কথাগুলো হচ্ছে এটাকে আমরা যখন কি করছি ক্যালকুলেশন করছি তখন আমাদের কি আসবে, এই অংশটা কি করা পাওয়া যাবে। এখান থেকে দেখা যাবে আপনাদের হচ্ছে দুই দুগুণা হচ্ছে কি চার আসবে, এটার সাথে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে ফোর কি আসবে, এ আসবে, নিচে এ বাদ যাবে, তার মানে পূর্বের অংশটা আমাদের পাওয়া যাবে। এখানে এই অংশ কমন এবং এই অংশ কমন আর আনকমন অংশ আছে এটা আমাদের পাওয়া যাচ্ছে। তাই আমরা এখানে দেখতে পাচ্ছি x minus two y a, আর একটা দেখতে পাচ্ছি x minus কি আসবে টু এ। তাহলে এটা আমরা কি করতে পারছি, নির্ণয় করতে পেরেছি। এটি আমাদের নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। এখন আমরা চতুর্থ নম্বর অঙ্কটাকে আমরা কি করব, আমাদের উৎপাদকের বিশ্লেষণ নির্ণয় করব আমরা। এখানে দেওয়া আছে m cube minus three m square plus three m minus two, এখানে আমাদের একটা অংশ দেওয়া আছে। এখন এটাকে সাধারণভাবে আমরা সূত্রে পরিণত করা যায় কিনা এটা কি দেখব। আমাদের পদ সংখ্যা এখানে কিন্তু আমাদের আছে কয়টি, চারটি। তারপরে দেখা যায় আমাদের এটাকে সূত্রে পরিণত করা যায়। তাহলে আমরা যদি এটাকে লিখি এম কিউব মাইনাস সূত্রে থ্রি এম মানে হচ্ছে এম স্কয়ার আর বি মানে হচ্ছে আমাদের ওয়ান প্লাস এখানে সূত্রে ইকুয়াল থ্রি এ মানে এম বি মানে ওয়ান প্লাস মাইনাস ওয়ান এর উপরে কিউব, অবশিষ্ট মাইনাস থাকতেছে কি আমাদের ওয়ান। তাহলে এখানে আমাদের হচ্ছে কি টু পাচ্ছি, এখানে টু আছে মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান ক্যালকুলেশন করে আমরা মাইনাস টু পাওয়া যায়। আমরা এখান থেকে এটাকে লক্ষ্য যদি করি, এটা আমাদের পুরোটা একটা হচ্ছে সূত্র বাস্তব করতেছে, সেই সূত্রটা হচ্ছে এ মাইনাস বি অল কিউবের সূত্র আমরা কি করছি ফেলাতে পারতেছি। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এখানে বলবো এম মাইনাস ওয়ান, এরপরে কি করব আমরা কিউব মাইনাস ওয়ান, ওয়ানের উপরে যদি আমরা কিউব বসাই দেই তেমন কোনো ক্ষতি হবে না, কারণ ওয়ানের উপরে আমরা যাই বসাই না কেন আমাদের কি পাওয়া যায় ওয়ানে মান পাওয়া যায়। তাহলে আমাদের এখান থেকে একটা আমাদের সূত্র পাওয়া যায় যে এ মাইনাস বি অর্থাৎ এ কিউব আমাদের পাইছি কি, এটা যদি পুরোটা এ কিউব ধরি আমরা আর এটাকে আমরা ধরতে পারি কে বি। তাহলে এটাকে সূত্র আমাদের পড়তেছে কি এ মাইনাস বি আমাদের কি পড়তেছে অল কিউবের সূত্র পড়তেছে। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা পাচ্ছি তাহলে এটা পুরোটা যদি এ হয় এর উপরে কিউব, এটা পুরোটা যদি বি হয় এর উপরে কিউব, তার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা পড়তেছি। এ বলতে বোঝানো হয়েছে m minus one minus one এর উপরে, তাহলে এ মাইনাস বি ইনটু আমাদের উৎপাদকের জন্য যে সূত্রটি ব্যবহার করতে হবে এ স্কয়ার, এ বলতে এম মাইনাস ওয়ান এর উপরে square plus a b, a বলতে বোঝানো হয়েছে m minus one into b বলতে বোঝানো হচ্ছে ওয়ান প্লাস ওয়ান এর উপরে অল স্কয়ার। তাহলে এখানে লিখতে পাচ্ছি আমরা এম মাইনাস টু ইনটু হচ্ছে এখানে সূত্রটা আমরা ব্যবহার করব m square minus two m plus one plus কি আসবে এম কে আমরা পাবো এম মাইনাস ওয়ান কে ওয়ান প্লাস কি পাবো আমরা ওয়ান, এই মানটা পাওয়া যাচ্ছে। তাহলে এম মাইনাস এখানে টু পাওয়া যাচ্ছে, এখানে এম স্কয়ার আমাদের একটা আছে, তাই আমরা এম স্কয়ার লিখলাম, এখানে দুইটা আছে, এখান থেকে একটা বাদ গেলে এটা মাইনাস টু এম, এটা প্লাস টু এম বাদ গেলে মাইনাস কি আসবে এম, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি প্লাস কি আসবে আমাদের ওয়ান পাওয়া যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি আমরা আপাততের জন্য উৎপাদকের চারটি আমাদের স্টেপ পেয়েছি। এই চারটার মধ্যে থেকে আমাদের একটি যে কোনো বোর্ডে আসার সম্ভাবনা আছে এবং পরবর্তীতে আরো কয়েকটি ইম্পর্টেন্ট আমাদের উৎপাদকের বিশ্লেষণ দিব। এই বিশ্লেষণগুলো থেকে আশা করে আসবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।